প্রাথমিক পড়ুয়া কচিকাঁচাদের বিজ্ঞান চেতনার বিকাশে শিশু বিজ্ঞান উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জের নেতাজি পল্লী জিএসএফপি স্কুলে। বুধবার দুপুরে বিদ্যালয়ে অনুষ্ঠিত এই শিশু বিজ্ঞান উৎসবে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন অবর বিদ্যালয় পরিদর্শক টু শ্রীলা সাহা। বিশেষ অতিথি ছিলেন প্রাচীন মুদ্রা সংগ্রাহক ও গবেষক স্বর্ণময় অধিকারী। প্রধান শিক্ষক সুকান্ত গুহের পরিচালনায় এই শিশু বিজ্ঞান উৎসবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন বিজ্ঞান বিষয়ক মডেল প্রদর্শন করেন। কালিয়াগঞ্জ শহরের তিন নম্বর ওয়ার্ডে সরকার পোষিত নেতাজি পল্লী জিএসএফপি স্কুলের অধিকাংশ প্রথম প্রজন্মের পড়ুয়া এবং পরিযায়ী শ্রমিক পরিবারের সন্তান। এই ছাত্রছাত্রীদের অনেকের বাবা ভিন রাজ্যে কাজ করে এবং মায়েরা পরিচারিকার কাজে যুক্ত। এমন আর্থিক সংকটের পরিবেশে বেড়ে ওঠা কচি কাচাদের স্কুলমুখী করে তোলার চ্যালেঞ্জের সঙ্গে শিক্ষার ভবিষ্যৎ উজ্জ্বল করতে সিলেবাসের বাইরে একাধিক পদক্ষেপ নিয়েছে বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী। সেই প্রয়াসের অংশ হিসেবে ছাত্রছাত্রীদের নিয়ে এই শিশু বিজ্ঞান উৎসব অনুষ্ঠানে উপস্থিত অবর বিদ্যালয় পরিদর্শক টু শ্রীলা সাহা বলেন,
অসাধারণ উদ্যোগ। বাচ্চাদের এই যে চেষ্টা, তার সাথে যে শিক্ষক শিক্ষিকাদের যে প্রচেষ্টা, আমি সাধুবাদ ছাড়া আর কিছু আমার আসছে না। মানে একটা অসাধারণ উদ্যোগ। আমরা তো সরকারি তরফ থেকে বিভিন্ন নির্দেশনা বিভিন্ন সময় দিই, বিভিন্ন ধরনের পলিসিকে ইমপ্লিমেন্ট করতে বলি, নানা রকম হয়, কিন্তু আমরা যখন যা বলি সেটা স্কুল পালন করে, কিন্তু তার বাইরে গিয়ে যে কিছু করা, এটাকে আমি প্রশংসার যোগ্য, যথেষ্ট প্রশংসার যোগ্য। ছোটো ছোটো শিশুদের আগ্রহ বাড়বে, বিভিন্ন মডেল সম্পর্কে তারা জানবে, যদিও এখনও তারা সম্পূর্ণভাবে সব কিছু সম্পর্কে জানেনি, বা টিচার্সদের সহায়তায় তারা মডেলগুলো তৈরি করেছে, কিন্তু এটা তাদের ভবিষ্যৎ জীবনে অনেকটা একটা বড় প্রভাব ফেলবে। এটা ছোট হলেও ছোট নয়, ছোট প্রদর্শনী ছোট ঠিকই, কিন্তু এর ভূমিকাটা অনেক বেশি। এই ধরনের উদ্যোগকে আমি মন থেকে ধন্যবাদ জানাই সমস্ত টিচারদের, সমস্ত বাচ্চাদেরকে অফুরন্ত ভালোবাসা জানাই এই ধরনের একটি উদ্যোগে সামিল হওয়ার জন্য।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.